স্পেশালি 350 টাকার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে টপ দেখাবো।
এই যে দেখেন কত সুন্দর Tops.
এখানে কিন্তু ডাবল জর্জেটের ভিতরে পাচ্ছেন।
এই টপসগুলোই মোটামুটি কিন্তু আপনার 300, 350, 400 করে বিক্রি হয়। আর আমরা দেখেন এই টপসের সাথে স্কার্টও দিচ্ছি, কত সুন্দর, মানে এক্সট্রা আর কিছু নেওয়া লাগবে না।
এই যে এই হচ্ছে এটার স্কার্টটা।
এ দেখেন খুবই সুন্দর।
ওয়াও, এটার স্কার্টটা খুবই সুন্দর। প্রাইস থাকবে 350 টাকা।
এই টু পিসের সেটই পাচ্ছেন মাত্র 350।
আচ্ছা, এখন মাত্র 350 টাকায় সেট।
আর এগুলো এই দেখেন 350 টাকায় টু পিস, তাও আবার 100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামার।
আচ্ছা, কালারগুলো দেখি
এই যে দেখেন এই একটা খুবই সুন্দর।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে, বডি হবে 40-42।
জি, পাপা সিল্কের 40, 42, আপনারা যত ছোট করতে মন চায় ইজি ভাবে করতে পারেন, যেহেতু বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, ফিতা আছে, খুলতে পারবেন।
আর হচ্ছে হাফ আপনার বুতাম করা, খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে এটার স্কার্টটা, এগুলো কিন্তু কটনের একটা স্কার্ট, খুবই নাইস।
এই যে সাথে স্কার্ট দেখেন কত সুন্দর, মাত্র 350 টু পিসের সেট।
এটাও 350। মানে আজকে পুরো লুটপাট অফার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কলিজা কালার।
এই একটা দেখেন। আর এটা হচ্ছে 2025-এর একদম স্পেশাল কালেকশন। দেখেন যত ইচ্ছা ছোট করে নিতে পারবেন, খুব সুন্দর গলাটা টাই কলার।
এটা ডাবল জর্জেট ফ্যাব্রিক, আর এটার স্কার্টটা হবে সামু সিল্কের ভিতরে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
আর এই হচ্ছে স্কার্ট শামু সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর কম্বিনেশন, মাত্র 350।
প্রাইস থাকবে সেম। আচ্ছা, 350, পুরো উড়াধুরা অফার প্রাইস।
দ্রুত অর্ডার করে দিবেন, উড়াধুরা অফার প্রাইস।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইস পাবেন, সর্বনিম্ন দুই সেট নেওয়া লাগবে।
দুই সেট নিলে। এটার টপসটা তো খুবই নাইস, দেখতেই পাচ্ছেন খুব হিট একটা টপসের কালেকশন।
এই যে দেখেন
এই যে এটাও থাকবে মাত্র 350।
মাত্র 250, 350। এই একটা কালার দেখেন কত সুন্দর, এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কন্ট্রাস্টটা খুবই সুন্দর, 350 টাকা।
350।
যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, হিউজ ডিজাইন আছে, কালার আছে।
আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, একদম Viral ডিজাইন সবগুলোই।
আচ্ছা, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না?
এটা কিন্তু আমাদের মূলত হচ্ছে পাইকারি দোকান, তো আমরা পাইকারি সেল করি। আপনারা জানেন আমাদের কিন্তু দুইটা চারটা শোরুম। তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান,
মানে ওয়ান পিস টু পিসের হিউজ স্টক তাদের আছে, ঠিক আছে, দ্রুত নিয়ে নেবেন।
জি যারা নিতে চান চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে শোরুমে ভিজিট করেও নিতে পারবেন।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও থাকবে সেম প্রাইস 350 টাকা।
জি 350। এই দেখেন কত সুন্দর ক্র্যাপ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ক্রেপ সিল্কের ভিতরে আছে, তাই না?
জি
এই যে এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও চমৎকার একটা স্কার্ট, প্রাইস থাকবে সেম 350 টাকা।
স্কার্ট মাত্র 350। একদম উড়া ধুরা ধামাকা অফারে পাচ্ছেন আজকে।
উড়াধুরা অফার প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন ইট কালার, এটাও কিন্তু হিট একটা কালার।
এই দেখেন অ্যানাকন্ডা, খুব সুন্দর একটা অ্যানাকন্ডা কালারের স্কার্ট পেয়ে যাবেন মাত্র 350।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটাও সেম, মানে অ্যানাকোন্ডাও পেয়ে যাচ্ছে 350 টাকায়।
অ্যানাকন্ডার চামড়ার স্কার্ট।
এই যে দেখেন এটা হবে খুব চমৎকার একটা Tops, মানে এরকম একটা নর্মাল Tops কিনতে গেলে 350 টাকা লাগে, সেখানে সেট পেয়ে যাচ্ছেন,
এই যে জি, আর এইখানে দেখেন স্কার্ট সহ, আর স্কার্ট গুলো কিন্তু খুবই সুন্দর আর হচ্ছে অনেক ঘেরে।
রং কষের গ্যারান্টি আছে।
জি 100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামার।
এই যে এটাও কিউট একটা টপসের কালেকশন।
জি
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন আপনারা Twinkleshop2 থেকে। এটাও সেম প্রাইস থাকবে 350 করে, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
350।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে আচ্ছা 150 টাকা ডেলিভারি চার্জ,
আর আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে অবশ্যই।
350 আগে বিকাশ করতে হবে।
এই যে
এই যেটা হচ্ছে কফি কালার,
যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মানে কলিজা কফি, এটা প্রাইস সেম 350, পুরো লুটপাট অফার প্রাইস।
জি 350, দ্রুত অর্ডার করে দিবেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে একদম গার্মেন্টস কটনের ভিতরে চমৎকার এটা টপসের কালেকশন।
এই যে একটা দেখেন কত সুন্দর, একদম গার্মেন্টস কটন পিওর সফট আরামদায়ক কাপড়ের।
আপনারা এরকমের Tops কিন্তু স্কার্ট দিয়ে তারপর জিন্স লেগিংস টেগিংস দিয়েও পরতে পারবেন। এটাও থাকবে 350।
এই যে 350।
আসলে ভাইয়াদের ডিজাইন এবং হচ্ছে কালারগুলো কিন্তু খুবই সুন্দর, চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, সুযোগ আছে, ঠিক আছে?
এই যে দেখেন
এটাও থাকবে 350-এ।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটনের শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
ওপেন বাটনের শার্টও পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এই যে
এটা হবে এটার স্কার্টটা, সেম প্রাইস 350 টাকা। পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা একটা কালার, এটাও 350।
350।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা টপসের কালেকশন, এটাও থাকবে 350 টাকা।
জি
আচ্ছা টপসের বডি হচ্ছে 40-42।
40-42 একদম ইজিলি মেপে নেবেন, যেহেতু ফ্রি সাইজের সবগুলো।
আচ্ছা এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা বোট Tops করার ভিতরে পেয়ে যাবেন। আর এটার স্কার্টটা কিন্তু একদম ভ্যালেন্টাইন্স স্পেশাল, এটাও 350 টাকা।
একদম খুব সুন্দর ভ্যালেন্টাইন্স প্রিন্ট করা। জি
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো ওপেন বাটন শার্ট তাই না, অরিজিনাল চায়না লিলেনের।
জি চায়না লিনেনের
আর এই হচ্ছে এটা স্কার্টটা, এটাও থাকবে 350।
350।
ওকে ভিউয়ার্স এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, মানে এটার কন্ট্রাস্টটা খুবই কিউট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
এই যে দেখেন কত সুন্দর।
যারা ম্যাচিং ম্যাচিং পছন্দ করেন তাদের জন্য এটাও সেম 350।
জি 350।
এটা কিন্তু হাসান ভাইয়ের সাথেও ম্যাচিং হয়ে যাবে।
জি
এই যে এটা হচ্ছে রেড কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মানে এটা সব ম্যাচিং ম্যাচিং, এটা ভ্যালেন্টাইন্স স্পেশাল, এটাও 350 টাকা,
এই যে ভ্যালেন্টাইন্স স্পেশাল, এটা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কিন্তু এটা কিন্তু মাল স্পেশাল কম থাকবে না।
থাকবে না। আচ্ছা
আর এটা হচ্ছে আরো স্পেশাল ফাল্গুনি।
এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল, দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, মানে কুর্তিগুলো খুবই সুন্দর।
এই যে দেখেন ফাল্গুনি স্পেশাল,
আর সেট পাচ্ছেন মাত্র 350 টাকায়।
দ্রুত অর্ডার করে দিবেন ফাল্গুনি স্পেশাল।
আচ্ছা তো লাস্ট ওয়ান হচ্ছে আরেকটা স্কার্ট সেট দেখাবো, এরপর কিছু টু পিস দেখাবো, তাই না?
জি
এটাও থাকবে 350।
350।
মানে টিনেজার আপুরা কিন্তু খুবই পছন্দ করে থাকেন।
এই যে দেখেন এই 550 টাকার টু পিস আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা।
লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো। এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে।
দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ, সাথে পায়জামাটাও সিকোয়েন্সের কাজ থাকবে নিচে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে প্রাইস থাকবে সেম 350।
350 টাকা সেম প্রাইস।
আচ্ছা কালার হচ্ছে টোটাল দুইটা, বডি 40-42, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
এই যে কালার আছে, হ্যাঁ 40-42, একদম পিওর কাপড় কটনের পেয়ে যাবেন। আর এটার মধ্যে কয়েকটা প্রিন্ট থাকছে, ডিজাইন থাকছে।
আচ্ছা কয়েকটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন এটা হচ্ছে বডির উপরে কাজ থাকবে, খুব সুন্দর।
এটা একটা কালার 350, সবগুলোর সাথে ম্যাচিং কালারের প্যান্ট পাবেন আপনারা।
এটা থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, দুই রকমের পেয়ে যাবেন 350।
এটাও 350 টাকা। এটার ভিতর দুইটা কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস।
লাস্ট এই একটা কালার।
এটা ছিল লাস্ট অন ফাল্গুনি কালার, ঠিক আছে, প্রাইস সেম।
জি।
তো এগুলোর জন্য ভিজিট।